হনুমান মন্দির ভারতের প্রাচীনতম হনুমান মন্দিরগুলির মধ্যে একটি। নতুন দিল্লির কনট প্লেসে বাবা খড়ক সিং মার্গে অবস্থিত। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির এবং দিল্লিতে মহাভারতের দিনের পাঁচটি মন্দিরের একটি বলে দাবি করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে কৌরবদের বিরুদ্ধে কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হওয়ার পর পাণ্ডবরা এই হনুমান মন্দির সহ পাঁচটি মন্দির তৈরি করেছিলেন। আসল মন্দিরটি মহারাজা জয় সিং দ্বারা যন্তর মন্তরের মতো একই সময়ে নির্মাণ করা হয়েছিল বলে মনে করা হয়, কিন্তু তারপর থেকে এটি বড় আকারে নবায়ন করা হয়েছে। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। এই মন্দিরের হনুমান দেবতা অত্যন্ত অনন্য এবং স্বয়ং প্রকাশ্য। ভগবান হনুমানের প্রধান মূর্তির মুখ দক্ষিণ দিক মুখ করে বালা হনুমান হিসেবে দেখা যায়। ভগবান বালা হনুমান তার বাম হাতে গদা বহন করেন এবং তার ডান হাত প্রার্থনার মতো করে বুকের ওপর থাকে। মন্দিরের উচ্চতা 108 ফুট অর্থাৎ 32.9 মিটার বলে জানা গেছে। দ্বার নামে পরিচিত শতাব্দী প্রাচীন মন্দিরের প্রধান প্রবেশদ্বারটি দক্ষ কারিগরদের দ্বারা তৈরি। এমবেড শিল্পকর্ম ভক্তির সাক্ষ্য দেয়। স্বামী তুলসীদাসের দেখা রামায়ণের সম্পূর্ণ মহাকাব্যটি মূল মণ্ডপের ছাদে আঁকা হয়েছিল। এই পেন্টিংগুলি মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি করে এবং চোখের জন্য একটি ভোজ। পেন্টিংয়ের ঠিক নিচে স্বামী তুলসীদাসের রামচরিত মানসের সুন্দরকান্তের সম্পূর্ণ শ্লোকগুলি মার্বেলের ছুরিতে খোদাই করা হয়েছে। পুরো মন্দির কমপ্লেক্সটি নতুন দিল্লির মিউনিসিপ্যাল কাউন্সিলের দ্বারা অত্যন্ত যত্ন সহকারে নতুন করে তৈরি করা হয়েছে এবং এটি ধর্মীয় কার্যকলাপের কেন্দ্র হিসেবে কাজ করে। কমপ্লেক্সটি মহিলাদের হাতে করা মেহেন্দির কাজের জন্য বিখ্যাত। মেহেন্দির পেস্ট ব্যবহার করে মহিলাদের হাতের তালুতে নকশা আঁকা হয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসীদাস, যিনি 1532 থেকে 1663 খ্রিস্টাব্দ অবধি বেঁচে ছিলেন, যিনি রামচরিত মানস লিখেছিলেন, যা তুলসীদাস রামায়ণ নামে পরিচিত এবং হনুমানের প্রশংসায় বিখ্যাত হনুমান চালিসা স্রোত লিখেছিলেন, তিনি দিল্লিতে এই মন্দিরটি পরিদর্শন করেছিলেন এবং দিল্লির সফরের সময় তুলসীদাসকে মোগলদের দ্বারা তলব করা হয়েছিল সম্রাট এবং একটি অলৌকিক কাজ করতে বলেছিলেন, যা তিনি করেছিলেন। হনুমান মন্দিরটিকে একটি ইসলামিক অর্ধচন্দ্রাকৃতি দিয়ে উপস্থাপন করেছিলেন, যা অর্ধচন্দ্রাকার কারণে চূড়ার চাঁদের প্রতীক। মন্দিরটি বিভিন্ন সময় ভারত আক্রমণকারী মুসলিম শাসকদের দ্বারা ধ্বংস হয়নি। এই মন্দিরে পূজার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল 1964 সালের 1 আগস্ট থেকে 24 ঘন্টা মন্ত্র জপ। এটি দাবি করা হয় যে শ্রীরাম জয় রাম জয় জয় রাম এটি অবিরাম জপ করা হয়েছিল এবং তা রেকর্ড করা হয়েছিল। এটি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও রয়েছে। এই মন্দিরটিতে হনুমান জয়ন্তী অর্থাৎ ভগবান হনুমানের জন্মদিন উদযাপন প্রতি বছর পূর্ণিমার দিনে চৈত্র মাসে অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসে প্রতিষ্ঠিত চন্দ্র হিন্দু পঞ্চাঙ্গম বা হিন্দু ক্যালেন্ডার অনুসারে খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয়।
বর্ণিল শোভাযাত্রা, ফেস্টুন সহ এবং ভক্তদের সাথে হনুমানের মুখোশ এবং লেজ পরা এবং হনুমানের বড় বড় মূর্তি বহন করে রাস্তা পরিপূর্ণ করা হয়। বন্ধুরা, এই ছিল দিল্লির হনুমান মন্দির সম্পর্কে কিছু আকর্ষণীয় facts. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।